এটা একটা ফিমেল, এটা একটা মেল। তো hello friends, welcome to Nahid and Pets channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জায়ান্ট অ্যাঙ্গোরার এক্সিবিশন কোয়ালিটির সব র্যাবিট। যারা আপনারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছেন তারা জানেন আমার অ্যাঙ্গোরার র্যাবিটগুলো কতটা পরিমাণ পুতুলের মতো দেখতে হয়। এদের টোটালি নাক, চোখ, কান সব লোমে ভরে যায় এবং এরা যত বড় হতে থাকে এই লোম তত বেশি গাঢ় এবং বড় হতে থাকে। যেহেতু আমার এই বানিগুলো হ্যান্ড ফিট করা এবং হোম ব্রিড করা, তাই প্রত্যেকটা বানি বাচ্চা থেকেই সুপার টেম হয়। এরা খরগোশ হলো মানুষকে খুব বেশি পছন্দ করে এবং সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো এরা দু মাস বয়স থেকেই পটি ট্রেন্ড হয়ে যায়। নর্মালি এক মাস পরে আমি এদেরকে হচ্ছে মায়ের সাথে লিটার বক্সে দিয়ে দিই। এবং ইন্টারেস্টিং পার্ট এটা যে এখন আমি খরগোশের যেই স্পেশাল লিটার বক্সগুলো, অর্থাৎ খরগোশ তো হচ্ছে আপনার ক্যাটের লিটার বক্সে পটি ট্রেন হয় না, ওদের লিটার বক্সগুলো আলাদা। তো আমি হচ্ছে বর্তমানে চায়না থেকে ওদের জন্য লিটার বক্সগুলো ইম্পোর্ট করি এবং বর্তমানে বাংলাদেশে একমাত্র আমি এই লিটার বক্সগুলো ইম্পোর্ট করি। এছাড়া অল কাইন্ড অফ অ্যাক্সেসরিজ আমার কাছে পাওয়া যায়। অলরেডি ব্ল্যাক যেই মেল বাচ্চাটা সেটা হচ্ছে বুকড হয়ে গেছে, শুধুমাত্র ফিমেল বাচ্চাটা অ্যাভেলেবেল আছে। আপনারা কেউ যদি চান আমাকে ইনবক্স করতে পারেন বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং এরকম আরও সব ভিডিওর আপডেট জানতে বা হচ্ছে ওদের হেলথ সম্পর্কে জানতে বা আপনার যে কোনো ধরনের খরগোশের হেল্প সম্পর্কে জানতে আপনারা আমাকে নক করতে পারেন বা আমার ইউটিউবে দেওয়া ভিডিওগুলোও দেখতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততদিন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।